আসসালামু আলাইকুম দর্শক, আজকের রেসিপি হলো খুব টেস্টি আলু দিয়ে ডিমের কারি রেসিপি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি আলু দিয়ে ডিমের কারি বানাবো, সেই জন্য পরিমাণ মতো আলু নিয়ে নিয়েছি। আলুটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, ছোটো চামচের 3 চামচ লবণ ইউজ করছি। দিয়ে দেবো 2 চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের পরিমাণ মতো পানি দিয়ে আলুটা আমি ভালো করে মাখিয়ে ভাপিয়ে নেব। আলুটা এখন আমি সাইডে রেখেছি। এদিকে আমি ডিমগুলো আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, 6টা ডিম। ডিমগুলো একটু ফুটো করে দেবো, কাঁটা চামচে দিয়ে ফুটো করে দিয়েছি, এই জন্য যাতে মশলাগুলো ভালো করে ডিমের মধ্যে ঢোকে, এই জন্য। ডিমটা আমি পরে বয়েল করছি। এদিকে আমি আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিয়েছি। একটু মিশিয়ে দেবো ঢাকা দিয়ে, যতক্ষণ না পর্যন্ত আলুটা হাফ সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভাপিয়ে নেব। এদিকে ডিমটা বয়েল করব, ওই গ্যাসটাই আমি আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে আমি ডিমটা বয়েল করে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ লবণ। লবণটা ক্যামেরাটা আমি বুঝতে পারিনি, অফ হয়ে গিয়েছিল। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, 1 চামচ লবণ দিয়ে ডিমটা খুব বেশি এখানে ফ্রাই করব না, হালকা করে ফ্রাই করব। ডিমটা আমার ফ্রাই করা হয়ে গিয়েছে, ডিমটা আমি তুলে নেব। এর থেকে বেশি লাল করা যাবে না, খেতে একদমই ভালো লাগবে না। এদিকে আমার আলুটা ভাপানো হয়ে গিয়েছে, একটু নেড়ে দেবো। যে কড়াই আমি ডিমটা বয়েল করেছি, আলুটা ডাইরেক্ট ছেঁকে আমি সে কড়াতে দিয়ে আলুটা আমি ভেজে নেব। আমি প্রথমে বলেছিলাম একটু অন্য স্টাইলের ডিমের কারিটা বানাচ্ছি, তবে খেতে কিন্তু খুব সুন্দর হয়। রিকোয়েস্ট রইল, বাড়ি থেকে একবার হলেও এই প্রসেসে বানাবে, খেতে খুব সুন্দর হয়। আলুটা আমি ভেজে নিয়েছি। এদিকে আমি 50 গ্রাম টক দই নিয়েছি একটা পাত্রইতে। টক দইয়ের মধ্যে দিয়ে দেবো 1 চামচ গরম মশলা, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। ভালো করে আমি মশলাটা মাখিয়ে নেব।
মাখানো হয়ে গিয়েছে, দিয়ে দেবো কড়া থেকে আলুগুলো আগে থেকে আমি ঝাড়িয়ে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালো করে আমি টক দইয়ের সঙ্গে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেলে দিয়ে দেবো বয়েল করা ডিমগুলো। ডিমগুলো দিয়ে আলুর সঙ্গে ভালো করে আমি ম্যারিনেট করে নেব। এই ম্যারিনেটটা করলে খেতে খুব সুন্দর হয়। আমি ডিমটাও ম্যারিনেট করে নিয়েছি। ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। গ্রেভিটা বানিয়ে নিই। যেই প্যানে আমি ডিম বয়েল করেছি বা আলু ভেজেছি সেই প্যানে আমি তেলটা ঢেলে নিয়েছি। আবারও একটু তেল অ্যাড করলাম, দিয়ে দিলাম সে ডিম বয়েল করা এবং আলু ভাজার তেলটা দিয়ে দিলাম। এই তেলেই করলে তবে টেস্টটা বেড়ে যাবে। ফোড়নে দেবো একটা কালো এলাচ, দুটো সবুজ এলাচ, 6-7টা গোটা গোলমরিচ, লবঙ্গ দুটো, এক টুকরো দালচিনি। দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। ভালো করে আমি একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটি টমেটো কুচি, সাথে সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি কুক হয়ে যায়। ভালো করে আবারও আমি ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। যেহেতু আমি আলুটা ভাপিয়েছি হলুদ গুঁড়ো দিয়ে, হলুদ গুঁড়োটা এখানে আমি কম ইউজ করেছি, যেহেতু আমি আলুর পানিটাও ইউজ করব। দিয়ে দিলাম যে আলুটা আমি ভাপিয়েছিলাম অল্প একটু পানি, পানিটা দিয়ে যাতে না মশলাটা জ্বলে যায় একটু কষিয়ে নিলাম। দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। আবারও আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো একটা তেজপাতা। কষানো হয়ে গিয়েছে, দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা ডিমটা এবং আলুটা। ভালো করে আমি কষিয়ে নেব। তোমরা চাইলে ডিমটা পরে ইউজ করতে পারো, তবে আমি ইউজ করলাম, একসাথে ছিল এই জন্য। আস্তে করে ভালো করে কষিয়ে নেবো, যেহেতু ডিম আছে ভেঙে যাওয়ার ভয় আছে। কষানো হয়ে গিয়েছে, দিয়ে দেবো যে আলুটা আর ডিমটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম যেই পাত্রয়, সে পাত্রটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। একটু পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। কষানোর কাজটা একদমই ধীরে সুস্থে করতে হবে। কষানো হয়ে গিয়েছে, দিয়ে দেবো পরিমাণ মতো পানি।
সত্যি বলছি খুব সুন্দর হয় এইরকমভাবে ডিমের কারি বানালে, খেতে খুব ভালো লাগে। রিকোয়েস্ট রইল বাড়ি থেকে আমার প্রসেসে একবার হলেও বানাবে। পরিমাণ মতো পানি দিয়েছি, ঢাকা দিয়ে আমি কুক করে নেব 15 মিনিটের জন্য। 10 মিনিট হাইটে, 5 মিনিটে লোতে। একটু ঝোল ঝোল রেখেছি, তাতেও খেতে খুব সুন্দর হবে। ফিরে এলাম 15 মিনিট পরে। নামানোর আগে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো, একটু মিশিয়ে দেবো। আলু দিয়ে ডিমের কারি রেডি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে।